এবারের লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি আসন জেতার ব্যাপারে তৃণমূল কংগ্রেস এতটাই নিশ্চিত ছিল যে তারা এই কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হতেই বিজয় মিছিল করেছিল। কিন্তু আজ গণদেবতার রায় বার হতেই হার হজম করে জলপাইগুড়ি কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মলচন্দ্র রায় হারের কারণ হিসাবে সব প্রশ্নের জবাবে একটি কথাই আউড়ে গেলেন, আমরা দলগতভাবে বসবো, সবাই মিলে বসার পরেই আমরা দেখব হারের কারণটা কি।
না, আমরা দলগতভাবে বসবো, আমাদের লিডারশিপ আছে, সবাই মিলে আমরা বসার পরে আমরা দেখবো হারের কারণটা কি।
হ্যাঁ
হঠাৎ করে তো বলা যাবে না।
আর এখন কি বার্তা দেবেন মানুষের কাছে এবং কি কারণ মনে হচ্ছে যে আপনারা তো বিশেষ করে প্রান্তিক এলাকার মানুষ বা গ্রামীণ এইসব মানুষের কাছে কি তাহলে পৌঁছতে পারেননি, এটা মনে হচ্ছে কি আপনার?
না না, সেটা আমরা বসে আমরা বিশ্লেষণ করে তারপরে আমরা দেখবো যে আমাদের হারের পিছনে কারণটা কি, হারের কারণটা কি।
ধূপগুড়ি বিধানসভা আপনি উপনির্বাচনে জিতেছিলেন, দেখা যাচ্ছে সেখানেই আবার তৃণমূল কংগ্রেস পিছিয়ে, মানুষের মহকুমা পেল ধূপগুড়ি, তারপরে এই।
হ্যাঁ, সেটাই আর কি, সেটাও আমরা বসে আমরা না সেটাও আমরা বসে বিশ্লেষণ করবো আর কি, যে সেখানে আট মাসের মধ্যে কি এমন ঘটে গেল যে সেখানে আমরা পিছিয়ে গেলাম, সেগুলো নিশ্চয়ই সঙ্গত কারণ আছে। সে কারণগুলো এখন তো বলা যাবে না যে কি কারণটা হলো, সেটা আমরা বসে দলগতভাবে বসে বিশ্লেষণ করে আমরা জানতে পারবো যে আমাদের মানে ধূপগুড়িতেও আমাদের পিছিয়ে পড়ার কারণটা কি।
বলছি দাদা, সাংগঠনিক কি কোনো দুর্বলতা ছিল?
সেটা বসেই আমরা বসার পরেই সেটা দেখবো আমাদের অন্য কোনো ফ্যাক্টরস কাজ করেছে কিনা বা সাংগঠনিক দুর্বলতা কিনা।
অন্যদিকে জলপাইগুড়ি জেলার তৃণমূল সভানেত্রী মহুয়া গোপ জানান, এই আসনটা নিয়ে আমরা আশাবাদী ছিলাম, কিন্তু আজকের ফলটা আমাদের কাছে একটু অপ্রত্যাশিত হয়েছে। বেশ বড় ব্যবধানে আবারও আমরা পরাজিত হলাম। বিশেষ করে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় আমরা প্রচুর ভোটে পিছিয়ে পড়েছি। গ্রামীণ এলাকায় আমাদের ভোট ঠিক থাকলেও শহরকেন্দ্রিক ভোট আমরা খুব কম পেয়েছি। এগুলো দেখার বিষয় রয়েছে। এমনকি প্রার্থীর নিজের শহর ধূপগুড়িতেও আমরা পিছিয়ে ছিলাম।
আমরা তো আশাবাদী বরাবরই ছিলাম, কারণ এটা তো নির্বাচন, এবার নির্বাচনে মানুষের রায় হয়। এটা উনিশের লোকসভার নিরিখে জলপাইগুড়ি, আজকে আমরা এখানে যেটা দেখতে পেলাম যে কোচবিহারে একমাত্র আমাদের প্রার্থী জগদীশ বসুনিয়া জিতেছেন এবং এখানে জলপাইগুড়িও তো এখানে বিজেপির সাংসদ ছিলেন, আমাদের আলিপুরদুয়ার থেকে শুরু করে অন্যান্য সমস্ত রায়গঞ্জ থেকে শুরু করে সব জায়গাতেই যেটা দেখলাম যে আমরা যে আশাবাদী ছিলাম যে উনিশের যে নির্বাচন হয়েছিল সেইখানে প্রচুর ভোটের ব্যবধানে আমাদের প্রার্থী হেরেছিলেন। সেখান থেকে আমরা একুশের বিধানসভা নির্বাচন এবং একুশের বিধানসভার নিরিখে আমরা একটা ধরেছিলাম যে এই সিটটা একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে হয়তো কম ভোটের ব্যবধানে একটা হারজিত আসবে। স্বাভাবিক কারণে নির্বাচন হারজিত থাকবে, কিন্তু আজকে ফলাফলটা একটুখানি আমাদের কাছে অপ্রত্যাশিত হয়েছে, কারণ অল্প ব্যবধানে হার জিতের জায়গা দেখলাম যে একটু ব্যবধানটা অনেকটা বেশি হলো, কারণ এক লক্ষ ছিয়াশি হাজার ভোট ছিল উনিশে যেটা, সেখানে আমরা ছিয়াশি হাজার সাতশো সাতাত্তর এরকম ভোটে আর কি আবারও আমরা আমাদের মানে ক্যান্ডিডেট যে নির্মলচন্দ্র রায় পরাজিত হয়েছেন ভারতীয় জনতা পার্টির কাছে। তো সেই ক্ষেত্রে বিশেষ করে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা, ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা আমরা যেটা ধরে নিয়েছিলাম, যেটা বিধানসভার নিরিখে একটা ভোট হয়েছিল তার একটা মার্জিন হিসাবে ধরে নিয়েছিলাম, সেখানে অ্যাবসার্ট সেখানে আমরা পিছিয়ে গেছি এবং সেইটা অন্যান্য বিধানসভার মানে জলপাইগুড়ি সদরের ক্ষেত্রেও হয়েছে এটা, যেটা লোকসভার ভোটের নিরিখে সেই হিসাবটার একটু গরমিল হয়ে গেছে। আমাদের ছিয়াশি হাজারে তো তখনই ডাবগ্রাম ফুলবাড়ি, কিন্তু সেইটা তো আমাদের অনেকটা রিকভারি হয়েছিল পরবর্তী নির্বাচনগুলোর ক্ষেত্রে, কিন্তু ডাবগ্রাম ফুলবাড়ির ক্ষেত্রে এতটা পিছিয়ে যাওয়াটা এটা আমাদের কাছে অপ্রত্যাশিত এবং মানুষের রায় এখন তো মেনে নিতেই হবে, সেটাই তো স্বাভাবিক। তো একদিক দিয়ে যেরকম খুব আশাবাদী ছিলাম যে আমরা এই নির্বাচন যে আগামী পাঁচ বছরের জন্য আমাদের সাংসদ একজন নির্বাচিত হলে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে যে উন্নয়ন, সেই উন্নয়নের একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে একটা তালমেল সেটা থাকবে। আমাদের মাননীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশক্রমে আমরা সাংগঠনিকভাবে বুথ স্তর পর্যন্ত যে আমাদের কর্মীরা যে লড়াইয়ের ময়দানে ছিলেন তারা করেছেন, কিন্তু কোথাও না কোথাও এই ভোটগুলো বিভিন্ন আঙ্গিকে হয়, তাই কোথাও না কোথাও একটা হিসেবের গরমিল হচ্ছে এবং আশ্চর্যজনকভাবে আমরা ধূপগুড়িতেও সেটাই দেখতে পেলাম। কারণ আমরা কদিন আগেই যে উপনির্বাচনে সেখান থেকে আমরা জয়ী হয়েছি, সেখানেও যে পূর্ববর্তী লোকসভার একটা ধারা সেটা কিছুটা হলেও থেকে গেল। একটা ধূপগুড়ি বিধানসভার ক্ষেত্রে আমাদের বিধায়ক নির্মলচন্দ্র রায় হচ্ছেন ক্যান্ডিডেট হয়েছেন, সেখানেও আমরা একটা বিশেষ করে টাউন এলাকা সবচাইতে যেটা গ্রামীণ এলাকায় তৃণমূল কংগ্রেসের যে ভোট বেড়েছে, কিন্তু টাউন এলাকাগুলোতে যেখানে আমাদের মানে একুশের বিধানসভা ক্ষেত্রেও যেটা ফলাফল তার থেকেও কিন্তু একটু খারাপ হয়েছে, যেটা Jalpaiguri town, Dhupguri town, Maynaguri town, মানে টাউন এলাকা, পৌরসভা এলাকাগুলোতে কিন্তু ফলাফলটা আমাদের প্রত্যাশিত নয়, মানে আশানুরূপ হয়নি, এটা আমরা প্রত্যাশা করিনি।
মানুষ
হ্যাঁ,
মানুষের মধ্যে যাবেন, বিষয়টা নিয়ে আলোচনা পর্যালোচনা করবেন কি?
অবশ্যই আলোচনা, একটা নির্বাচন হচ্ছে একটা পরীক্ষা। আমাদের, আমরা যারা দল করি, দলের সৈনিক হিসাবে কাজ করি, আমাদের কাছে এটা পরীক্ষা। পরীক্ষার অবশ্যই আজকে আমরা ফেল করে করার মতো যে যন্ত্রণা সেটাকে আজকে কর্মীরা অনুভব করছে এবং সেটা তো একটা মন খারাপের বিষয়, কিন্তু তার পাশাপাশি এটাই ফলাফল থেকে শিক্ষা নিয়ে আগামী বিধানসভার জন্য প্রত্যেকটা বিধানসভাকে তৈরি করার জন্য সেইটা সেই জায়গায় সংগঠনকে প্রস্তুত করা সেটাই থাকবে। তাই পরিসংখ্যান নিয়ে তো অবশ্যই পর্যালোচনা হবে এবং বিধানসভা ধরে ধরে পর্যালোচনা হবে। বিশেষ করে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় কেন এরকম হলো, যদিও আমাদের ওখানে এটা কিছুটা পৌরসভা এলাকা, যেটা দার্জিলিং মানে পৌর কর্পোরেশনের কর্পোরেশনের আন্ডারে যে চোদ্দোটা ওয়ার্ড রয়েছে, যেটা আমাদের জলপাইগুড়ি জেলা এবং লোকসভা জলপাইগুড়ির মধ্যে পড়ে, সেই জায়গাটা এবং গ্রামীণ এলাকাটায় এখনও আমি সেই মানে সম্পূর্ণ পরিসংখ্যান পাইনি, সেটা পাওয়ার পরে সেই জায়গা ধরে আমরা বিখ্যাত।
তবে এই হারার পেছনে ডাবগ্রাম ফুলবাড়ির একটা অন্যতম একটা কারণ আপনারা।
একদমই তাই, একদমই তাই। যেটা একুশের বিধানসভাতে সাতাশ হাজার, আমাদের মাননীয় মেয়র কর্পোরেশনের, উনি তখন সেখান থেকে ক্যান্ডিডেট হয়েছিলেন, বিগত দিনে তিনি মন্ত্রী ছিলেন, তখন সাতাশ হাজার কত ভোটে সেখান থেকে বিধানসভাতে তিনি পরাজিত হয়েছিলেন। আমরা আশা করেছিলাম সেটা হয়তো কুড়ি হাজার বা তার পনেরো থেকে কুড়ি হাজারে হবে, কিন্তু সেইটা তো অ্যাবসার্ড কী করে হলো, এটাই আশ্চর্যজনক। পঁয়ষট্টি হাজারের ওপরে ওখান থেকে বিহাইন্ড হয়েছে। এবং জল জলপাইগুড়িও তাই, জলপাইগুড়ি সদর বিধানসভা যেটা আমাদের, আমরা অল্প কিছু ব্যবধানে আমরা একুশে জিতেছিলাম, তো বিধায়ক আমাদের রয়েছে, বিধানসভা আমাদের রয়েছে, পৌরসভা আমাদের রয়েছে, তারপরও সদর বিধানসভার ক্ষেত্রে গ্রামীণ এলাকাতে ভোট ভালো থাকলেও টাউন এলাকায় এটা কেন হলো সেগুলো দেখার বিষয় আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.